ভালো ভালো গাড়ি কেনার আরো একটা গোপন ঠিকানা। এই মুহূর্তে আমি আছি উত্তরা দিয়াবাড়ি নাকি?
উত্তরা দিয়াবাড়ি সেক্টর পনেরো।
এই যে একটা প্রিয়াস, কত প্রিয়াস দেখলেন আপনারা। এই প্রিয়াসের মধ্যে নাকি আটটা প্যাকেজ হয়, আট ধরনের গাড়ি। সো একটু খেয়াল রাখা, মানে নাক কান খোলা রাখা, তারপর আপনাকে প্রিয়াস কিনতে হবে। এই গাড়িটা হচ্ছে এস প্যাকেজের গাড়ি, S গ্রেডের,
না, এটা হচ্ছে A A premium touring package.
A
এটা আসছে হচ্ছে আপনার জাপান থেকে এস গ্রেডে, four point five S গ্রেডের গাড়ি, জাপান থেকে একান্ন হাজার মাইলেজ আসছে।
এস গ্রেডে। okay, দেখেন গাড়িটা কিন্তু খুবই সুন্দর এবং আমি কিন্তু আসি একদম নতুন একটা শোরুমে। এই শোরুমে আমি এটাই ফার্স্ট লাইভ, বাট শোরুম পুরনো। যারা ইনসাফ কার সেন্টারের গাড়িগুলো দেখতে চান আজকের লাইভটা শেষ পর্যন্ত দেখবেন আর Hasan Vlogs পেজটা ফলো দিয়ে রাখবেন। আমরা এই মুহূর্তে একটা আনকমন প্রিয়াস গাড়ির সামনে দাঁড়িয়ে আছি আর আজকে লাইভে আমাকে হেল্প করবে ইনসাফ কার থেকে আমাদের রাকিব ভাই।
রাকিব ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। অনেক ভালো আছি, আরো ভালো হবো যদি আপনি গাড়িগুলোর দাম আজকে কমায় দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, I will try my best, যতটুকু পারি ইনশাল্লাহ, সব সব গাড়িতে যতটুকু পারি প্রাইস কমায় দিব।
যেহেতু আমি আসছি সেহেতু আশা করি বেস্ট প্রাইসে আমরা আজকে বেস্ট গাড়ি দেখাবো। আচ্ছা, ঠিকানাটা আমরা ভিডিওর মাঝখানে বলে দিব, আগে একটু বলে দিই। প্লট নাম্বার বিশ, রোড নাম্বার নয়, সেক্টর হচ্ছে পনেরো, ব্লক সি।
আচ্ছা আচ্ছা হাসান ভাই, আমি ইজি লোকেশনটা বলে দেই, এভাবে বললে অনেক মানুষ চিনবে না। এটা হচ্ছে আমাদের উত্তরা ইনসাফ কার সেন্টারটা, উত্তরা দিয়াবাড়ি সেক্টর পনেরো। এই যে বটতলাটা আছে, সেক্টর পনেরো বটতলা আছে, খুবই ফেমাস একটা জায়গা।
ভাইয়া বট গাছ তো পুরো শেষ হয়ে গেছে, ওই রকম নাই।
হ্যাঁ, ওই শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ওই যে নামটা তো রয়ে গেছে।
এই যে বট গাছ দেখতেছেন, এটার নামেই এলাকার নাম। এটা হচ্ছে আপনার উত্তরা সেক্টর পনেরো, বটতলা।
হ্যাঁ হ্যাঁ, সেক্টর পনেরো, উত্তরা সেক্টর পনেরো, দিয়াবাড়ি বটতলা।
ওকে
মেট্রো রেল যেতে হাতের বাম পাশে পড়বে ইনসাফ কার সেন্টার।
জি।
আবার কেউ যদি মেট্রো নিচে দিয়ে আসে তাহলে হচ্ছে মেট্রো নেমে পূর্ব দিকে আসলে এক মিনিট হাঁটলেই ইনসাফ কার সেন্টার দেখতে পাবেন। ঠিক আছে
আচ্ছা আচ্ছা, আমাদের ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আর আমাদের কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে দিয়েন। আর আমি রিকোয়েস্ট করবো আজকের লাইভটা একটু শেষ পর্যন্ত দেখার, কারণ আমাদের লাইভে আজকে অনেকগুলা প্রিমিও এবং এলিয়ন গাড়ি পাবেন। এই সিরিয়ালে যা দেখতেছেন শুধু এলিয়ন আর প্রিমিও, যাদের সিএইচআর লাগবে থাকবে, এবং এখানে আপনার একটা স্কোয়ার গাড়িও আছে, পিছনে একটা সিআরবি আছে বারোর সানরুফ সহ। বাট এলিয়ন প্রিমিও যাদের দরকার, এই শোরুমে অনেকগুলো এলিয়ন প্রিমিও আছে। মানে শোরুমের শেষ মাথা কিন্তু দেখা যায় না, দেখছেন বিশাল বড় একটা শোরুম এবং উত্তরাতে সেকেন্ড শোরুম যেখানে আমি লাইভ করছি। রাকিব ভাই আমাকে কথা দিছে আজকে ভালো গাড়ি দেখাবে এবং ভালো দাম দিবে
ইনশাআল্লাহ। আমার শোরুমের প্রত্যেকটা গাড়ি ভাইয়া আল্লাহর রহমতে উত্তরাতে আমি চ্যালেঞ্জ করে গাড়ি সেল করি, হয়তো অনেকে চিনেন বা চিনেন না ইনসাফ কার সেন্টার। আশা করি যারা একবার শোরুমে আসেন বা আসবেন তারা আমার শোরুম থেকে গাড়ি না নিয়ে ফেরত যাবেন না, ঠিক আছে?
ইনশাল্লাহ।
এইটুকু গ্যারান্টি আমি দিচ্ছি, বাকিটা আল্লাহ ভরসা।
ভাইয়া এই এই প্রিয়াসটার প্যাকেজের নাম হচ্ছে আপনার এ টিউরিং।
আচ্ছা, এটা হচ্ছে এ প্রিমিয়াম টিউরিং প্যাকেজ, প্রিয়াস দুই হাজার ষোলোর মডেল, রেজিস্ট্রেশনটা হচ্ছে আপনার দুই হাজার বিশ।
আচ্ছা ওকে,
গাড়ির রেজিস্ট্রেশন দুই হাজার বিশ হতে পারে, বাট ভাইয়া গাড়িটা বাংলাদেশে চলেছে অনলি সাত ছয় থেকে সাত হাজার,
বাংলাদেশে অনলি ছয় থেকে সাত হাজার কিলোমিটার রান করছে। তবে আপনি গাড়িটা সরাসরি এসে দেখলে বোধহয় আমার সবচেয়ে বেটার হবে।
ঠিক আছে? আর এটা ভাইয়া এটা দেখলে আশা করি আল্লাহর রহমতে কেউ বুঝবেন না যে এটা রিকন্ডিশন কন্ডিশনে আছে না জাপান থেকে যেভাবে আসছে ওইভাবে আছে না ইউজ হয়েছে বাংলাদেশে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলা কি original seat?
Hundred percent leather সিটে আসছে, তারপরে সিট হিটার, সিট কুলার সহ আসছে।
আচ্ছা
ভিতরে এই যে ব্লুটা, blue stitch, blue A C vent গুলো সব ব্লুতে আসছে।
ভাই, গাড়ির কালারও ব্লু, এইখানে আপনার এই যে এই জায়গাটাও ব্লু, তারপরে যে দেখেন সিটের যে সুতাগুলো আছে এটাও কিন্তু আপনার ব্লু, সবকিছু ব্লু আসছে।
হ্যাঁ, এসি ভেন্টো ব্লু।
আর এই গাড়িটা বাংলাদেশে মাত্র ছয় থেকে সাত হাজার কিলোমিটার চলছে। একটু ইঞ্জিন কভারটা খোলেন, পঁয়তাল্লিশ সিরিয়াল, that's mean এটা বিশে রেজিস্ট্রেশন, পঁয়তাল্লিশ তেইশ চল্লিশ। এটা হচ্ছে প্রিয়সের এ টিউরিং প্রিমিয়াম।
হ্যাঁ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বিশ, পেপার ফুল এই ইয়ার পর্যন্ত আপডেটেড আছে ভাই।
আচ্ছা এবার একটু ইঞ্জিনটা দেখেন, যারা মাইলেজ,
দেখেন ইন্টেরিয়ার, ইঞ্জিন বে মাশাআল্লাহ কত ফ্রেশ আছে।
আচ্ছা
আর প্রিয়াসের একটা ব্যাপারে সবাই জানেন ভাই, আসলে প্রিয়াসের ব্যাপারটা কি, সবাই সিসি নিয়ে ভয় পায়, যেমন সিসি আঠারোশো ভয় পায়, কিন্তু এই ইঞ্জিনটা, এই ব্যাটারিটা আপনাকে লিটারালি সিটিতে মাইলেজ দিবে হচ্ছে বাইশ থেকে পঁচিশ, আরও বেশি সে পারবে দিতে, ওর অ্যাবিলিটি আছে। হাইওয়েতেও মাইলেজ দিবে মিনিমাম আপনার থার্টি প্লাস, মিনিমাম থার্টি প্লাস মাইলেজ দিবে প্রিয়াস।
আচ্ছা
সো আপনার সিসি বেশি, ট্যাক্স এআইটি বেশি আসতে পারে, বাট ও বডি কিট আসছে কিন্তু।
এই যে দেখেন একটা বডি কিট আছে এখানে, হ্যাঁ
হ্যাঁ, তো ও যে মাইলেজটা দিয়ে আপনাকে পোষাই দিচ্ছে, সো সিসি কিন্তু ফ্যাক্ট না। সো এই হচ্ছে গাড়ি। আমি আপনাকে একটু ব্যাক দাঁড়াটা দেখাই,
সেন্সরও কিন্তু আছে পিছনে, এবং এটা কিন্তু একটু বডি কিটের, আপনি পিছনটা দেখেন একটু অন্যরকম।
এই যে হ্যাঁ দেখেন ভাইয়া,
যারা প্রিয়স কিনবেন, হ্যাঁ এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার
দুই হাজার ষোলো, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বিশে এটা
ষোলো, ষোলোর মডেল। আচ্ছা একটু ধরেন, আমি একটু খুলে দেখাই দিই এটা আসলে ফ্রেশনেসটা কতটুকু।
ভাইয়া দেখেন, মানে ইনটেক, লিটারালি ইনটেক, পুরো ফুল গাড়িটা।
এই দেখেন ভিতরেও কিন্তু আপনার ষোলোর মডেল, বিশে রেজিস্ট্রেশন করা, অনেক সুন্দর একটা প্রিয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইয়া দেখেন, এইখানে মাঝখানে যে কুশনটা থাকে না, ওইটাও এখন পর্যন্ত ঠিক আছে।
হুম হুম এটা আচ্ছা
এই যে এটা, হ্যাঁ মানে এটা এখন পর্যন্ত মনে হয় যে আমরাই ফার্স্ট এটা ওপেন করলাম, এর আগে এটা কখনো ওপেন করা হয় না।
ওকে। প্রিয়স গাড়িটা যদি কেউ নিতে চায় তাহলে কত টাকা হলে আসলে নেওয়া যাবে রাকিব ভাই?
আচ্ছা, প্রাইজের ব্যাপারটা হাসান ভাই, মানে আমরা ট্রাই করি কাস্টমারদের যতটুকু প্রাইস, মানে ভালো প্রাইজে ভালো গাড়ি দেওয়া যায়। তো এটা আজকে আপনার সাথে ফার্স্ট ভিডিও লাইভ, ট্রাই করবো যতটুকু কমায় দেওয়া যায়। পঁচিশ লাখ দেওয়ার ইচ্ছে ছিল, চব্বিশ লাখ নব্বই করে দিচ্ছি এটা অনলি চব্বিশ লাখ নব্বই।
চব্বিশ লক্ষ নব্বই
গাড়ির পেপার ফুল ইয়ার আপডেটেড আছে, এখন পর্যন্ত বাংলাদেশে একটা টাচ করা হয় না, লিটারেলি টোকা অরিজিনাল, জাপান থেকে জাপান পেইন্ট যেভাবে আসে, একটা এস গ্রেডের গাড়ি কিন্তু আপনার বাংলাদেশে এনেও টাচ আপ করতে হয় না।
অরিজিনাল ক্লাস।
সো এটা সবাই জানে।
আচ্ছা টায়ারটার কন্ডিশনটা একটু দেখাই রাখি।
টায়ারটা নতুন ভাইয়া, এই টায়ারগুলো আমরা চেঞ্জ করে ফেলছি, চারটা টায়ার, হ্যাঁ চারটা টায়ার আমরা সেম প্যাটার্ন সেম ব্র্যান্ডের চারটা টায়ার, জাপান ব্র্যান্ডের চারটা টায়ার লাগানো আছে, অ্যান্ড সেন্সর সহ কিন্তু ভাইয়া
হ্যাঁ আপনারা লাগাইছেন। আচ্ছা আচ্ছা, চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। এবং গাড়িতে কিন্তু ভাইয়া যেটা বলছে যে অরিজিনাল কালারে আছে এখন পর্যন্ত, লাইট গ্লাস অল পার্টি আপনার অরিজিনাল আছে।
পুরো ফুল গাড়িটা জেনুইন জাপান পেইন্টে আছে,
সো চব্বিশ নব্বই আস্কিং প্রাইস।
সব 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 কিছু পুরো ফুল গাড়ি জাপান থেকে আসছে।
একজন লেখছে ঠিকানাটা দেন, ঠিকানাটা হচ্ছে আপনার উত্তরা দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর বটতলা।
বটতলা, হ্যাঁ পনেরো নম্বর সেক্টর, ফোন নাম্বার আছে।
আচ্ছা ফোন নাম্বার স্ক্রিনে আছে, ফোন দিয়ে চলে আসেন।
হ্যাঁ
আচ্ছা ভাইয়ের কাছে একটা প্রিমিও দেখতে চাই, একটা এলিয়ন, আমাকে স্পেশাল একটা প্রিমিও একটা এলিয়ন দেখান, আছে তো ঘুরে ঘুরে।
আচ্ছা, একটা প্রিমিয়াম অনেক অনেক আছে ভাই, আমার কাছে ছয় সাতটা করে এলিয়ন প্রিমিয়াম আছে, শুধু এলিয়ন আছে ছয় সাতটা, প্রিমিয়াম আছে ছয় সাতটা।
আচ্ছা
এর ভিতরে আচ্ছা আগে আমরা প্রিমিওটা দেখে আসি, চলে।
জি, একটা প্রিমিও দেখাই এবং একটা এলিয়ন দেখাবো, এরপরে আরো অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, সবগুলাই দেখাবো। বাট শোরুমে কিন্তু গাড়ির অভাব নাই, দেখছেন একসাথে এতগুলো এলিয়ন প্রিমিও খুব কম শোরুমেই পাবেন। আর আপনারা লাইভ শেষ হলে ফোন দিয়ে, এখানে একটা জনপ্রিয় গাড়ি আছে ভাই, অনেকেই খোঁজেন হয়তো, আইএসটি, পাল কালারের একটা আইএসটি আমার চোখে পড়ে গেল।
এই যে আইএসটি, হ্যাঁ
সো আপনারা থাকেন লাইভে, আমি এই গাড়িটাও দেখাবো। তার আগে প্রিমিও দেখেন, দুই হাজার কত মডেল?
আমরা এটা দেখাই, আগে হচ্ছে আমরা প্রিমিওটা দেখাই। কাস্টমার মনে হয় কল দিচ্ছে আমাকে, কাইন্ডলি প্লিজ আপনারা ট্রাই করেন যে লাইভটা শেষ করার পরে যেন ফোনটা, হ্যাঁ আচ্ছা অসুবিধা নেই।
ফোনটা আপনি প্রয়োজন বোধহয় আপনার আপুর কাছে দিয়ে দিতে পারেন।
আচ্ছা এটা হচ্ছে প্রিমিও দুই হাজার তেরোর মডেল, প্রিমিও দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো।
প্রিমিও কত মডেল এটা? তেরো, আর রেজিস্ট্রেশন ষোলো। জি
আপনার গাড়ি সিট পাওয়ার, সিট পাওয়ার সহ, ভিতরে বেজ ইন্টেরিয়র, গুটি ফ্যাব্রিক, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কিছু গাড়ি আজকে লাইভে দেখাবো এবং ভালো গাড়ি কেনার গোপন একটা ঠিকানা বলছি আজকে লাইভে দেখাই দিব।
সিট
এটা হচ্ছে উত্তরাতে। উত্তরা আমি এই সেকেন্ড টাইম কোনো শোরুমে ভিডিও করতেছি এবং আলহামদুলিল্লাহ এখানে গাড়িগুলা দেখা আমি সত্যিই অবাক যে এত সুন্দর সুন্দর গাড়ি এখানে আছে এবং কোয়ালিটি কার যারা খুঁজতেছেন এই লাইভটা শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট করব। গাড়ির কালারটা বাইরে হচ্ছে পার্ল, মানে ব্ল্যাক পার্ল, ব্ল্যাকের মধ্যে আবার মুক্তা দানা।
ব্ল্যাক পার্ল, হ্যাঁ পার্ল
আর এটা রেজিস্ট্রেশন হয়েছে কিন্তু দুই হাজার ষোলোতে ষোলোতে।
ষোলোতে
ওকে, অকটেন দিবেন নাকি গ্যাস করা ভাইয়া?
ভাইয়া গ্যাস করা হয়েছে, বাট গাড়ি ইঞ্জিন কন্ডিশন, গাড়ির সাউন্ড, এক্সেলারেশন মাশাআল্লাহ ভাই সুপার সুপার আছে।
আচ্ছা আচ্ছা, ফিফটিন হান্ড্রেড সিসির ইঞ্জিন এবং এটা কিন্তু আপনার
ফিফটিন হান্ড্রেড সিসি জেনুইন কালারে আছে এটা।
আচ্ছা মডেল হচ্ছে
মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, সিট পাওয়ার সহ, সিট পাওয়ার সহ গুটি ফ্যাব্রিক।
সিট পাওয়ার। আচ্ছা, এটাতে সিট পাওয়ার আছে। একটু এদিক থেকে আসেন, গ্রেডের কারণে কিন্তু গাড়ির দাম কম বেশি হয়। এটা দেখেন সিট পাওয়ার আছে এবং আপনার
হ্যাঁ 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 এটা কিন্তু বুঝতে হবে, সিট পাওয়ার সহ। এন্ড সব থেকে হাইয়েস্ট ভেরিয়েন্ট যেটা বলে হচ্ছে এফইএক্স প্যাকেজ, ঠিক আছে, এফইএক্স প্যাকেজ।
আচ্ছা আচ্ছা ওকে, এই গাড়িটার প্রাইস কিরকম পড়বে রাকিব ভাই?
এই গাড়িটা ভাইয়া প্রাইস এটা ফিক্সড বলে দিব ভাই, এটা কোনো আমরা নেগোশিয়েটে যাব না, এই প্রাইসটা ফিক্সড বলে দিব।
আচ্ছা,
এটা পঁচিশ লাখ টাকা পর্যন্ত ফিক্সড আমরা করতে পারবো, পঁচিশ লাখ টাকা পর্যন্ত ফিক্সড করতে পারবো সিট পাওয়ার সহ, হ্যাঁ পঁচিশ লাখ টাকায়।
পঁচিশ লক্ষ টাকা করা যাবে সিট পাওয়ার সহ গাড়ি পঁচিশ লাখ টাকায়। আর আরেকটা কথা বলি, আমরা কিন্তু আগেই বলছি আজকে অনেকগুলো গাড়ি আছে, আমরা পরের গাড়িগুলো হয়তো শর্ট দেখাবো, বাট প্রথম তিনটা গাড়ি অথবা চারটা গাড়ি আমরা একটু ডিটেলসে দেখাইতে চাই।
আচ্ছা এর এরপরে ওই যে আমরা ওই আরেকটা এলিয়ন আছে, ব্ল্যাক কালার একটা এলিয়ন দেখাই,
এরপর একটা এলিয়ন দেখাই, আসেন। আচ্ছা, ব্ল্যাক প্রিমিও দেখাইছি, এবার আবার ব্ল্যাক এলিয়ন দেখাই।
ব্ল্যাক এলিয়ন দেখাবো।
এই যে এটাও কিন্তু রেজিস্ট্রেশন ইয়ারটা নাইনটিন
এটা হচ্ছে দুই হাজার উনিশ, জি দুই হাজার উনিশ গাড়ি মডেল দুই হাজার তেরো, দুই হাজার তেরো দুই হাজার উনিশে রেজিস্ট্রেশন, জি প্যাকেজের একটা এলিয়ন, ভিতরে বেজ ইন্টেরিয়র, বেজ কালার ভাইয়া, একদম ফ্রেশ ফ্রেশ গাড়ি,
উনিশ, মডেলটা কত? তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন। ভিতরে কি এটাও বেজ? আচ্ছা আসেন, এটাও কিন্তু ভিতরে বেজ কালার। একটু আগে যে গাড়িটা দেখলেন প্রিমিও, ওইটাও বেজ, এটাও বেজ।
এটাও বেজ,
আগেরটা ছিল তেরোর মডেল, আর এটা
হ্যাঁ এটা এটাও তেরো ভাইয়া, এটাও তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশ।
এটাও তেরোর মডেল। আচ্ছা, স্টিয়ারিং এ আপনার
অ্যান্ড আগের গাড়িটাও পেপার ভাইয়া ফুল এক বছর দুই বছর আপডেটেড আছে, অ্যান্ড সেম থিং এটাতেও পেপার এক বছর দুই বছর আপডেটেড আছে।
আচ্ছা সামনে
এলিয়ন দুই হাজার তেরো জি প্যাকেজের রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, প্রজেকশন হেডলাইট, ইঞ্জিন ব্যাটার টান দাও।
প্রজেকশন লাইট সহ। আচ্ছা, এটা কিন্তু প্রজেকশন লাইট সহ আসছে।
আর হচ্ছে আপনার সিএনজি করা আছে এটাতে, টায়ার রিম কন্ডিশন মাশাআল্লাহ খুব ফ্রেশ আছে।
ওকে, আচ্ছা এই গাড়িটার পেপারস কিরকম আছে?
এই এটা পেপার এক বছর দুই বছর ভাই ফুল আপডেটেড, এক বছর দুই বছর, হ্যাঁ।
এক বছর দুই বছর। এই গাড়িটার প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এটার প্রাইস এটাও ফিক্স বলে দিই ভাই, এটা চব্বিশ লাখ বিশ পর্যন্ত করতে পারবো, চব্বিশ লাখ বিশ হাজার, পেপার এক বছর দুই বছর, দুই দুই হাজার তেরো মডেল গাড়ি, এলিয়ন দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, দুই হাজার তেরো দুই হাজার উনিশ,
চব্বিশ লক্ষ বিশ হাজারে দুই হাজার তেরোর মডেল। আচ্ছা, হেডলাইট গুলা কিন্তু আপনার অরিজিনাল আছে দুইটাই, এবং আপনার গ্লাসগুলোও আপনার জেনুইন আছে।
হেডলাইট জেনুইন আছে, হ্যাঁ দুইটাই সব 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 প্রত্যেকটা গাড়ি।
তাহলে এটার প্রাইসটা কত বললেন?
এটা চব্বিশ লাখ বিশ পর্যন্ত করতে পারবো, চব্বিশ লাখ বিশ।
চব্বিশ বিশ। আচ্ছা, আমার ছোট্ট একটা গাড়ি পছন্দ হয়েছে, আমি ওই গাড়িটা একটু দেখায় আসি।
আইএসটি, ওকে চলেন ভাই।
জি আইএসটি, অল্প বাজেটের মধ্যে যাদের একটা গাড়ি দরকার থার্টিন হান্ড্রেড সিসি বোধ হয় না, পনেরোশো সিসির আইএসটি।
না না এটা ফিফটিন হান্ড্রেড সিসি ভাইয়া, আর আইএসটি পনেরোশো সিসি অ্যান্ড জেনুইন পনেরোশো সিসির গাড়ি, এটা জেনুইন।
বাবারে বাবা।
এই যে দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, জেনুইন পনেরোশো সিসি, পার্ল কালার গাড়ি, পার্ল কালার, টাচ আপ হয়েছে ভাইয়া।
এবং এটা কালারটা কিন্তু আপনার পার্ল হোয়াইট। জি
তবে গাড়ি মাশাআল্লাহ খুব ফ্রেশ কন্ডিশনে আছে, লাইট এগুলো জেনুইন গ্রিন সিলেকশনের লাইট আছে, ভিতরে একদম ফ্রেশ কন্ডিশনটা এখনো আছে। কারণ এইসব গাড়ি কিন্তু কেউ ভাই ওইভাবে রাফ ইউজ করে না, এগুলো কিন্তু ছোট গাড়ি, এগুলো স্কুল ডিউটি পারপাসে কিন্তু সবসময় ইউজ হয় বা সিটি ইউজটা বেশি হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গ্লাসগুলো অরিজিনাল আছে,
সব প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট জেনুইন আছে, গাড়ির পার্ল কালার, গাড়ি টাচ আপ হয়েছে।
পার্ল কালার। এটা কি ভাই গ্যাস করছে না অকটেন?
এটা গ্যাস করছে ভাই, এটা গ্যাস করছে,
আচ্ছা, পনেরোশো সিসির আবার সিএনজিও করা আছে।
সিএনজি করা আছে, বিস্কিট কালার।
সিলিংটা হচ্ছে আপনার বিস্কিট কালার।
হ্যাঁ, এটা প্রাইস ভাইয়া দশ লাখ টাকা অনলি।
আচ্ছা, এই গাড়িটার প্রাইসটা কত পড়বে? দশ লাখ।
হ্যাঁ, অনলি দশ লাখ টাকা।
পনেরোশো সিসির আইএসটি দশ লক্ষ টাকা।
আর আমরা যে প্রাইসগুলো দিচ্ছি ভাই, এই প্রাইস থেকে কিন্তু আমরা কিছুটা নেগোশিয়েট করব, মানে কিছুটা অনার করতে পারবো, বাট এই এলিয়ন অ্যান্ড প্রিমিও এই দুটো প্রাইস কিন্তু বোথ আর ফিক্সড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুব বেশি আসলে অনার করার জায়গাই নাই, কারণ ওনারাই দুই টাকার স্পেশাল প্রাইসে দিবে।
হ্যাঁ, এই দুইটা স্পেশাল প্রাইসে আছে।
আর প্রিয়াস যেটা দেখাইলাম ভাই,
প্রিয়াসটা চব্বিশ লাখ নব্বই, অনলি চব্বিশ লাখ নব্বই।
চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। জি, এটা এস গ্রেডের,
এটা হচ্ছে এ, হ্যাঁ গ্রেড এস, এস গ্রেডের, এস গ্রেডের ফোর পয়েন্ট ফাইভ এটা আসছে, ফোর পয়েন্ট ফাইভ এর এস গ্রেডের গাড়ি, বডি কিট সহ অ্যান্ড সেন্সর সহ কিন্তু পিছনে ব্যাকে সেন্সর আছে।
গ্রেড হচ্ছে এস। আচ্ছা, গাড়িটা খুব সুন্দর, আপনারা প্রিয়াস গাড়িটা দেখার জন্য হইলেও অন্তত ইনসাফ কারে আসবেন। এবার জি, এবার আমরা মানে শোরুমে আরো অনেক গাড়ি আছে, এবার একটু শর্টে শর্টে শুধু গাড়িগুলো দেখাবো এবং আপনাদেরকে দামগুলো জানাই দিব। প্রিমিও এবং এলিয়ন অনেক আছে, সাথে আপনার একটা সিআরবি আছে সানরুফ সহ, আর একটা স্কোয়ার আছে। এখান থেকে যদি শুরু করি, একটা প্রিমিও আছে আমার সামনে, মডেল দশ, রেজিস্ট্রেশন পনেরো, সিলভার কালার গাড়ি।
মডেল হচ্ছে এটা দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, পেপার আপডেটেড আছে বছরের লাস্ট পর্যন্ত, সিলভার কালার, ফুল গাড়ি, গ্লাস লাইট সব জেনুইন আছে, ভিতরে মাশাআল্লাহ খুবই খুবই ফ্রেশ, বেজ ইন্টেরিয়র।
হুম, এটাও বেজ,
এটার এটার প্রাইস পড়বে তেইশ লাখ পঞ্চাশ, তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, আর এরপরে এটা আছে দুই হাজার পনেরো প্রিমিও, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছে, দুই হাজার পনেরোর মডেল, রেজিস্ট্রেশনও দুই হাজার পনেরো, সিট পাওয়ার আইডল স্টপ সহ এটা।
আর এই প্রিমিওটা কত মডেল? এইটার সিটগুলো আবার একটু দেখেন, এটার সিট কভারটা যে কালার, বাবা রে বাবা।
হ্যাঁ, এটা এটা ভাই ভিতরে ইন্টেরিয়রটা একটু ডেকোর, মানে ডেকোর করা আছে, এই যে ভিতরে গুটি ফ্যাব্রিক, হান্ড্রেড পার্সেন্ট গুটি ফ্যাব্রিক, আইডল স্টপ, সিট পাওয়ার সহ বেস।
জি, গুটি ফেব্রিক্স। আচ্ছা আচ্ছা, স্টিয়ারিং এর কভারটা দেখছেন, এটা কিন্তু ভাইয়া সিট কভারটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ এটা মানে কালারের সাথে কিন্তু ম্যাচ করছে এবং খুবই সফট এবং খুব প্রিমিয়াম সিট কভার ইউজ করা হয়েছে।
হ্যাঁ, খুব প্রিমিয়াম আছে ভাই।
সিট কভার আর স্টিয়ারিং এর কালারটা কিন্তু সেম। মডেল কত এটা? দশ, সরি পনেরো মডেল, রেজিস্ট্রেশন পনেরোতেই।
দুই হাজার পনেরো, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো। হ্যাঁ, এটা ব্র্যান্ড নিউ আসছিল বাংলাদেশে, পার্ল কালার।
ও, এটা ব্র্যান্ড নিউ আসছিল, পাল কালার গাড়ি। এই প্রিমিয়ামটার প্রাইস কত ভাইয়া?
এই প্রিমিওটার প্রাইস অনলি সাতাশ লাখ নব্বই হাজার টাকা ভাই, সাতাশ লাখ নব্বই হাজার টাকা।
সাতাশ লক্ষ। এটাতে সিট পাওয়ার আছে।
সিট পাওয়ার, আইডল স্টপ, গুটি ফ্যাব্রিক, তেলের গাড়ি, সাতাশ লাখ নব্বই অনলি।
আচ্ছা, এটা সিট পাওয়ার আছে, তারপর আইডল স্টপও আছে, দেন গুটি ফেব্রিক্স, অকটেন দিবেন, তেলের গাড়ি।
ওই যে আইডল স্টপ আছে, তেলের গাড়ি।
এটা কিন্তু আবার এই যে এই জায়গাটাও উডেন করছে এবং এটা খুব দারুণ লাগতেছে, দেখছেন? এই প্রথম মনে হয় কোনো প্রিমিওতে আমি এই জায়গাতে কিন্তু আপনার উডেন দেখলাম।
এটা খুবই খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম,
অকটেন দিবেন গাড়ি, পনেরোর মডেল, এটা রেজিস্ট্রেশন পনেরোতে, গাড়ি জিরো মাইলেজ আসছিল, অনলি সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে পাবেন।
এখানটাতে উডেন থাকে না। হ্যাঁ, এখানে আরেকটা এলিয়ন আছে, এটা ভাই ইনসাফ কার সেন্টারে কিন্তু এটা আমি আগে একটু বলে দিই, ইনসাফ কার সেন্টারে আল্লাহর রহমতে উত্তরাতে যত শোরুম আছে, কারো যদি এলিয়ন প্রিমিও প্রয়োজন হয় বা নিড হয়, ইনশাল্লাহ ইনসাফ কার সেন্টার চলে আসেন, মানে খালি হাতে কেউ যাবেন না।
দেন এখানে আরো একটা এলিয়ন আছে, এলিয়ন প্রিমিও দেখতে দেখতে আজকে টায়ার্ড হয়ে যাবেন।
এলিয়ন প্রিমিয়র জন্য বেস্ট উত্তরা ইনসাফ কার সেন্টার।
এটা এটা মডেল কত?
এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো।
আচ্ছা, এটাও ভিতরে বেজ, এটাও ভিতরে বেজ।
অ্যান্ড প্রত্যেকটা ম্যাক্সিমাম গাড়ি আমাদের ভিতরে বেজ ইন্টেরিয়র।
যারা এলিয়ন প্রিমিও মনের মতো খুঁজে পান না, আপনারা কিন্তু আসবেন, এখানে অনেক এলিয়ন প্রিমিও আছে।
অ্যান্ড আমাদের গাড়িতে ভাই ম্যাক্সিমাম গাড়িতে আমরা ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ারগুলো কিন্তু নাকামিচি সবসময় ইউজ করি।
আচ্ছা,
এই আর এই যে এটার আপনার গ্যাস করা হয়েছে, কিন্তু গাড়ির পুরো ফুল গাড়ি genuine light, genuine glass, number প্লেটগুলো তো দেখলে মাশাআল্লাহ বুঝতে পারতেছেন যে কত ফ্রেশ আছে।
ওকে। সাদাব আহমেদ ভাই, আপনাকে একটু বলি, আপনি লোকেশন জানতে চাইছেন। যারা এই মুহূর্তে লাইভে জয়েন করছেন, আমি বলে দিই, আমি কিন্তু এই মুহূর্তে আছি উত্তরাতে, উত্তরা ইনসাফ কার সেন্টার। এখানে এই প্রথম লাইভ করতেছি। এলিয়ন প্রিমিও যাদের দরকার, দেখেন আমার আশেপাশে সব এলিয়ন প্রিমিওতে ভরা। যাদের এলিয়ন বা প্রিমিও দরকার, আপনারা একটু লাইভটা শেষ পর্যন্ত দেখেন। আর যদি কেউ মাঝপথে এসে থাকেন, লাইভ শেষ করার পরে আবার শুরু থেকে দেখবেন। এবং এখানে একটা চমৎকার প্রিয়স গাড়ি শুরুতে দেখাইছি, লাইভ শেষ হলে আবার শুরু থেকে টাইম আপনারা দেখে নিয়েন। এটার প্রাইস কত এলিয়ন ভাইয়া?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ভাইয়া তেইশ লাখ পঞ্চাশ, তেইশ লাখ না তেইশ লাখ ত্রিশ, তেইশ লাখ ত্রিশ।
তেইশ পঞ্চাশ, তেইশ লাখ, তেইশ লাখ তিরিশ।
ওকে, দাম আমি ট্রাই করবো যতটুকু কমানোর।
একটা স্কোয়ার দেখাবো, হ্যাঁ পাল কালারের একটা স্কোয়ার আছে, মডেল।
আর এরপর হচ্ছে স্কোয়ার, এটা এটা হচ্ছে দুই হাজার সতেরোর মডেল।
আচ্ছা, রেজিস্ট্রেশন,
স্কোয়ারটা দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশের একদম লাস্টের দিকে। স্কোয়ারটা বাংলাদেশে খুবই কম চলেছে। ওই যে আমরা প্রিয়াসটা যে কন্ডিশনে পেয়েছি, as like same same as it is, মানে প্রিয়াসটা যে কন্ডিশন আছে এটা ওই কন্ডিশনে আছে।
আচ্ছা ইমার্জেন্সি ব্রেকিংও আছে, টু ডোর পাওয়ার।
হ্যাঁ, টু ডোর পাওয়ার, এটা টু ডোর পাওয়ার।
আচ্ছা, গাড়ি একটু ভিতরটা দেখেন, এটা কিন্তু two door power, captain seat এবং সেন্ট্রাল এসি আছে।
এই যে এটা ফুল অটো আছে, একদম fresh condition, দুইটা ক্যাপ্টেন সিট আসছে। হ্যাঁ,
ওকে, এরপরে আমরা এই গাড়িটার পিছন সাইডটা একটু দেখাই, তারপর দামটা বলে দিতেছি।
ওকে,
স্কোয়ারের মডেল হচ্ছে আপনার দুই হাজার কত যেন বলছিলেন,
এটা হচ্ছে আপনার দুই হাজার সতেরোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশে।
বাইশে,
দুই হাজার সতেরোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ। এটার আস্কিং প্রাইস হচ্ছে একত্রিশ লাখ নব্বই, একত্রিশ লাখ নব্বই।
একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
অ্যান্ড ভাইয়া নতুন গাড়ি আর এটার সাথে আপনি লিটারেলি কোনো ডিফারেন্স পাবেন না। মজার ব্যাপার হচ্ছে আপনি রেজিস্টার গাড়ি পাচ্ছেন, আপনার দুই লাখ টাকা খরচ করতে হচ্ছে না গাড়ি কিনে, রেজিস্টার একটা গাড়ি পাচ্ছেন, ফ্রেশ ফ্রেশ একদম নতুন আছে
আচ্ছা, এটা টায়ারের কন্ডিশনও কিন্তু খুব ভালো আছে। পিছনে একটা সিআরবি আছে, বারোর মডেল, সানরুফ সহ, dual monitor, seat power, leather seat, projection light, parking sensor, তেলের গাড়ি।
সব।
আমি মোটামুটি একদম সব বলে দিছি, আদার্স বাকি যদি কিছু থাকে, সিট হিটারও আছে, ইকোনমি মোডও আছে।
হ্যাঁ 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 আমি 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 লাস্ট কথাটা বলে দিই ভাইয়া, গাড়ি আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো গাড়িতে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, এটা তো তো নাই, ইম্পসিবল, একদম ফ্রেশ কন্ডিশন তেলের গাড়ি।
হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস অনলি একত্রিশ লাখ পঞ্চাশ, অনলি একত্রিশ লাখ পঞ্চাশ।
একত্রিশ লক্ষ পঞ্চাশ, বারোর সিআরবি।
হ্যাঁ, বারো সিআরবি, আপনার সানরুফ সহ, কিন্তু সানরুফ সহ, সিট হিটার, সিট কুলার সহ।
আচ্ছা, সানরুফ সহ। পিছনে কিন্তু আরো অনেক এলিয়ন প্রিমিয়াম আছে।
এরপরে আরেকটা এলিয়ন আছে, এটা দুই হাজার এগারোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দোতে, পার্ল কালার, ভিতরে beige interior, pearl colour beige interior.
আচ্ছা, এটারও ভিতরে বেজ, বাইরে পাল, ভিতরে beige, push start।
হ্যাঁ, পিছনে আবার বডি কিট আসছে, push start, hundred percent push start, registration দুই হাজার চোদ্দো, মডেল হচ্ছে দুই হাজার এগারো, পেপার পুরো বছরের লাস্ট পর্যন্ত আপডেটেড আছে ছাব্বিশ।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে তেইশ লাখ টাকা ভাইয়া, বাইশ লাখ নব্বই, এটা বাইশ লাখ নব্বই।
তেইশ লক্ষ বাইশ নব্বই পাল কালার এলিয়ন। আচ্ছা, এরপরে আরো একটা এলিয়ন আছে পিছনে।
এরপরে আরো একটা এলিয়ন আছে ভাই, এলিয়ন প্রিমিয়াম শেষ হবে না আজকে।
জি, এটার মডেল কত?
এটা হচ্ছে দুই হাজার এগারোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ, এগারোর মডেল,
সারা বাংলাদেশের সব এলিয়ন প্রিমিয়াম বোধহয় উত্তরাতে এসে জমা হয়েছে।
ইনসাফ কার সেন্টারে। হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার এগারোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দ, পেপার নেক্সট ইয়ার মানে পঁচিশের মার্চ পর্যন্ত আপডেটেড আছে, ট্যাক্স টোকেন ফিটনেস আছে হচ্ছে পঁচিশ ছাব্বিশ পর্যন্ত।
হ্যাঁ, এটা হচ্ছে এগারোর মডেল।
তো এটা আস্কিং প্রাইস হচ্ছে, ও এটা আবার এলপিজি সিকুয়েন্সিয়াল গ্যাস করা আছে ভাই, LPG sequential gas করা আছে, রেড ওয়াইন কালার, ফুল গাড়ি জাপান পেইন্টে আছে, আস্কিং প্রাইস বাইশ লাখ নব্বই, বাইশ লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, LPG sequential বাইশ লক্ষ নব্বই হাজার টাকা। ওকে, আর এই পাশে আছে আপনার একটা পাল কালারের এক্সিও
এরপরে এখানে একটা এক্সিও, এক্সিও আছে, এক্সিও লাক্সেল প্যাকেজ ভাইয়া, লাক্সেল, হ্যাঁ লাক্সেল, লাক্সেলটা সব থেকে কিন্তু মানে হাইয়েস্ট ভেরিয়েন্ট, ঠিক আছে।
লুকজেল। জি,
পুশে স্টার্ট, ভিতরে উডেন উডেন টাচ আছে, তারপরে সিট সিট হিটার আছে, ঠিক আছে।
এই যে এইখানে একটা ফেব্রিক, হ্যাঁ সিট হিটার, হ্যাঁ, এবং আইডল স্টপ আছে, এসি টাচ, পিছনে হ্যান্ডরেস্ট।
এগুলো সব সফট টাচ ভেলভেটে আসছে,
হ্যাঁ, এই এই লুকজেলটা হচ্ছে এক্সিওর মধ্যে একটু, জি, সামনের গ্রিলেও কিন্তু চেঞ্জ আছে।
মানে লাক্সেলটা সব থেকে প্রিমিয়াম প্যাকেজ যেটা।
পনেরোতে রেজিস্ট্রেশন করা, প্রজেকশন লাইট, গাড়ির মডেল হচ্ছে দুই হাজার বারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রজেকশন হেডলাইট দুই হাজার বারো, এটার প্রাইস হচ্ছে আঠারো লাখ বিশ হাজার টাকা, আঠারো লাখ বিশ হাজার টাকা।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া? আঠারো লক্ষ বিশ। আচ্ছা, বারো সিআরবিটা কি আঠাশ লাখ টাকা হবে? আপনি হান্নান ভাই, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়েন।
আপনি প্লিজ নাম্বারে কল করুন, আপনার সাথে আমরা যোগাযোগ করব। আচ্ছা, এরপরে এরপরে এই প্রিমিওটা ভাইয়া দুই হাজার দশের মডেল প্রিমিও, আনটাচড কন্ডিশন, হ্যাঁ রেজিস্ট্রেশন দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, আনটাচড লিটারেলি, কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, অ্যান্ড ভিতরে বিস্কিট অ্যাজ ইউজুয়ালি, ভিতরে এটারও বিস্কিট কালার, ইন্টেরিয়র খুবই খুবই ফ্রেশ একটা গাড়ি।
প্রিমিও গাড়িটার মডেল কত ভাইয়া? চোদ্দতে রেজিস্ট্রেশন, চোদ্দতে। এটাও বিস্কিট, এটাও ভিতরে বিস্কিট।
এটার আস্কিং প্রাইস তেইশ লাখ পঞ্চাশ, তেইশ লাখ তিরিশ ভাইয়া, তেইশ লাখ তিরিশ হাজার টাকা।
তেইশ লক্ষ ত্রিশ হাজার টাকা।
অ্যান্ড ফুল গাড়ি নাইনটি ফাইভ পার্সেন্ট এখনো জাপান পেইন্টে আছে, হালকা পাতলা একটু টুকটাক টাচ আপ হয়েছে, এটা হবেই ভাইয়া, জাপান পেইন্টে আছে।
আচ্ছা, এবার একটা রেড ওয়াইন কালারের প্রিমিও দেখাই,
এরপরে রেড ওয়াইন কালার প্রিমিও দুই হাজার নয়ের মডেল, এগুলো ভাই টিন, লিটারেলি পুরা টিন আছে, এখনো ফুল গাড়ি টিন বডিতে আছে।
তিন বডি, নয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, এটাও বিস্কিট।
নয়ের মডেল, রেজিস্ট্রেশন তেরো, এটাও বিস্কিট কালার
ভাই আপনার কাছে কি ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়রের কোনো এলিয়ন প্রিমিও নাই?
আছে পিছনে। এর পরেরটাই আমরা ব্ল্যাক ইন্টেরিয়র দেখাবো, সবগুলোই বিস্কিট, সবগুলোই বিস্কিট।
আচ্ছা আচ্ছা, মানে যা দেখতেছি সবগুলাই বেজ।
হ্যাঁ,
ওকে, এটাও আপনার মোটামুটি গুড কন্ডিশনে আছে।
আচ্ছা, এটাও খুব ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, মানে শুধু ফ্রেশ না মাশাআল্লাহ খুবই ফ্রেশ, লাইটগুলো সব জেনুইন, এখনো জাপানের লাইট যেটা আসছে, গ্লাস লাইট সব জেনুইন আছে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস নয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, পেপার ফুল এক বছর দুই বছর আপডেটেড আছে। এটার প্রাইস আজকে বাইশ ত্রিশ পর্যন্ত করতে পারবো, বাইশ লাখ ত্রিশ।
বাইশ লাখ তিরিশ।
আর এরপরে এই যে আপনি ব্ল্যাক ব্ল্যাক চাচ্ছিলেন, এই যে ব্ল্যাক ইন্টেরিয়রের গাড়ি, এটা হচ্ছে গাড়ি হোয়াইট, গাড়ি হোয়াইট, ইন্টেরিয়র ব্ল্যাক, হ্যাঁ দুই হাজার সাতের মডেল, পছন্দ, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে একটা পাল, হুম, হোয়াইট, সাদা, ভিতরে হচ্ছে ব্ল্যাক। ওকে, না এক একজনের আবার এক এক রকম পছন্দ, অনেকেই ব্ল্যাক পছন্দ করেন, এজন্য বললাম আর কি। এটার ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, গাড়ির কালার সাদা।
এটা ব্ল্যাক ইন্টেরিয়র, গাড়ির কালার সাদা, সাতের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, গ্যাস করা আছে, ফুল গাড়ি ফ্রেশ।
আচ্ছা, এটার দাম কত?
এটার প্রাইস আঠারো লাখ পঞ্চাশ, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবার একদম লেফট সাইডে আসেন, একটা নোয়া আছে, অনেকে নোয়া খুঁজতেছেন, এক্স নোয়া না, এটা এসআই নোয়া। চার চাকা, disc brake, body kit, push start, central A C, captain seat, Tiptronic gear, হ্যাঁ সবই আছে।
এসআই নোয়া, হ্যাঁ হ্যাঁ প্যাডেল শিফটার সব কিছু। তো এটা দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো,
এটা মডেল কত? দুই হাজার বারোর এসআই নোয়া। অনেকে নাকি এসআই নোয়া খুঁজে পান না।
আরো ব্ল্যাক কালার হয়ে
হ্যাঁ, ইনসাফ কারে আসেন, এখানে আপনার একটা বারোর এসআই নোয়া পাওয়া গেছে, সতেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি, বডি কিটের অপশন আছে, মেবি লকটা ইয়া লক করা আছে, পুশ স্টার্ট।
না, এই যে
এখানে আপনার এই যে দেখেন প্যাডেল শিফটিং অপশন আছে এবং এসআইতে আপনার এটা থাকবে, সিলিং মনিটর থাকছে বোনাস।
প্যাডেল শিফটার আছে,
এবং আমি যদি ভুল না করি এটা মেবি অকটেনে আছে,
এই যে না এটাতে নাভানা থেকে সিএনজি করা আছে।
সিএনজি করা।
হ্যাঁ আসলে কন্ডিশন থেকে মনে হয় যে গাড়িটা অকটেনে আছে ভাই, নাভানা থেকে সিএনজি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা জি
উপরে এটা এখানে একটা মনিটর আছে। গাড়ি এখন পর্যন্ত আল্লাহর রহমতে কোনো জায়গায় এক্সিডেন্টাল কোনো অ্যাকচুয়াল পরিমাণ খোলা কাটা কিছু করা হয় না।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, প্রাইস চব্বিশ লাখ নব্বই হাজার টাকা।
আসেন একটা সিএইচআর দেখাই, আপনাদের পছন্দের জনপ্রিয় গাড়ি, চোদ্দোর মডেল গাড়ি, এটা বিশে রেজিস্ট্রেশন করা নাকি জিএলইডি প্যাকেজ, সরি সরি ভুল হয়েছে আমার, সতেরো মডেল বিশে রেজিস্ট্রেশন।
ঠিক আছে, চোদ্দ না না এটা সতেরোর মডেল ভাই, সতেরোর মডেল, সতেরোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বিশে G L E D package and full leather, সব থেকে হাইয়েস্ট ভেরিয়েন্ট যেটা আসে ওইটাই আর কি।
এটা কিন্তু full leather, হ্যাঁ এটা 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 ফুল লেদার সিট, জিএলইডি প্যাকেজের আপনার সিএইচআর। সামনে থেকে একটু দেখেন, সতেরো মডেল বিশে রেজিস্ট্রেশন।
সতেরোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ। গাড়ির ভিতরে এখনো শোরুমে যে স্মেল ভাই ওইটা আছে।
আচ্ছা,
গাড়ি মাশাআল্লাহ এখন পর্যন্ত বাংলাদেশে একটা টাচ লাগে নাই।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে সাতাশ লাখ নব্বই ভাইয়া, সাতাশ লাখ নব্বই হাজার টাকা।
সাতাশ লক্ষ নব্বই হাজার টাকা।
সিএইচআর বাংলাদেশে চলেছে অনলি ছয় থেকে সাত হাজার কিলোমিটার এখন পর্যন্ত রান হয়েছে।
তাই?
ডক্টরের গাড়ি ছিল, নাম্বার প্লেট দেখলে বুঝতে পারবেন কত ফ্রেশ আছে।
আচ্ছা, এটার প্রাইস কত চাচ্ছেন?
পুরো ফুল গাড়ি এখনো জাপান পেইন্টে আছে। কোনটা সিএইচআরটা?
সিএইচআর
এটা হচ্ছে সাতাশ লাখ নব্বই হাজার টাকা।
আস্কিং হচ্ছে সাতাশ লক্ষ নব্বই।
আস্কিং সাতাশ লাখ নব্বই, কিছু অনার করা যাবে ভাই, প্রত্যেকটা প্রাইস থেকে কিছুটা অনার করতে পারবো, খুব বেশি এক্সপেকটেশন রাখা যাবে না।
ওকে জি, আমরা যে প্রাইসগুলো বলতেছি সবগুলাতেই কিন্তু প্রাইস একটু কমবে। এসআই নোয়ার প্রাইস কত দিছিলেন ভাইয়া?
চব্বিশ লাখ নব্বই ভাইয়া।
চব্বিশ নব্বই। পিছনে একটা এক্সিও আছে দেখেন, এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন,
না ভাই, এটা দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো।
সরি ষোলোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো।
আচ্ছা আচ্ছা,
এটা সিলভার কালার এক্স প্যাকেজের গাড়ি, গাড়ির পেপার ফুল ইয়ার আপডেটেড আছে।
সিলভার কালার।
এটার প্রাইস পড়বে, হ্যাঁ হ্যাঁ ভাই খুব খুব জোস একটা গাড়ি অ্যান্ড ওয়েল মেনটেন, মানে এই গাড়িগুলো হয় কি মানে খুবই লো মেনটেন্যান্স কস্টের গাড়ি।
উবারের রাইড শেয়ারের জন্য আপনারা এই গাড়িটা নিতে পারেন। হ্যাঁ, মডেল কত?
এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন
মোহাদ রাহিম ভাই আপনি কমেন্ট করছেন বারোর এক্সিও আছে কিনা, আপনি বললেন আর সাথে সাথে এক্সিও বারোর মডেল দেখতেছি।
বারোর এক্সিও। এই যে এই যে আমরা চলে আসছি বারোর মডেলের এক্সিও, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, এক্স প্যাকেজের গ্যাস করা আছে।
হ্যাঁ আচ্ছা,
এন্ড মজার ব্যাপার, এটা গ্যাসটা আমরা নিজেরা কমপ্লিট করে দিয়েছি, আমাদের নিজেদের ওয়ার্কশপ আছে গ্যাসের, তা আমরা গ্যাস করে দিয়েছি কিছুদিন আগে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার সতেরো লাখ ত্রিশ ভাইয়া, সতেরো লাখ ত্রিশ।
সতেরো লক্ষ তিরিশ। আচ্ছা, এরপরে পিছনে আসেন, আমি একটা বডি কিটের এক্সিও দেখাই।
পেপার কমপ্লিট কিন্তু ভাই, এক বছর দুই বছর পেপার কমপ্লিট আছে। এটা এক্সিও দুই হাজার ছয়ের মডেল, হ্যাঁ জিটি এডিশনে কিট করা আছে কিন্তু জাপান থেকে কিটের ছ আসছে, জাপান থেকে কিট ছ আসছে।
জি আচ্ছা, যারা একটু কম প্রাইসের মধ্যে একটু বডি কিট,
একটু হ্যাঁ ভালো গাড়ি চাচ্ছেন বা ইয়াং এজের যারা আছেন, বডি কিট পছন্দ করেন, ইউনিক কালার, তাদের জন্য।
মডেল ছয় আর রেজিস্ট্রেশন দশ, ছয়ের মডেল দশ রেজিস্ট্রেশন, এবং এটা কিন্তু ব্লু এর মধ্যে আবার এই যে মেটালিক আছে, দেখেন আপনার দানা দানা আছে।
দুই হাজার দশ। হ্যাঁ হ্যাঁ, পার্ল আছে, পার্ল আছে।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এইটার প্রাইস হচ্ছে তেরো লাখ ত্রিশ হাজার টাকা ভাই, তেরো লাখ ত্রিশ হাজার টাকা, ছয়ের মডেলের এক্সিও, রেজিস্ট্রেশন দুই হাজার দশ।
তেরো লক্ষ ত্রিশ হাজার টাকা, দশের রেজিস্ট্রেশন। ওকে, দেন এই পানা একটা, এগুলি সব আপনাদের বিক্রি হয়ে গেছে না?
এটা sold out, sold out, sold out. এটা বাকি আছে,
আচ্ছা, এক্সিও মডেল কত?
এটা বাকি আছে। এটা হচ্ছে এক্সিও দুই হাজার পনেরো, দশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো।
পনেরো,
এক্সিও দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো গাড়ি।
অফ হোয়াইট ইন্টেরিয়র ভিতরে, papers full update, গ্যাস করা, হুম, বাম্পারও ইনস্টল করা আছে।
হ্যাঁ ভাইয়া, paper full updated, একদম ইয়ার লাস্ট পর্যন্ত গ্যাস করা আছে, বাম্পার লাগানো আছে। আল্লাহর রহমতে যারা চাচ্ছেন
তাহলে দশের মডেল, হ্যাঁ এক্সিও যাদের দরকার এটা দেখতে পারেন। দাম কিরকম?
প্লিজ এটা এটা দেখেন। এটার প্রাইস হচ্ছে অনলি পনেরো লাখ চল্লিশ হাজার টাকা ভাইয়া, অনলি পনেরো লাখ চল্লিশ হাজার টাকা,
পনেরো লক্ষ চল্লিশ। জি আচ্ছা, পনেরো লক্ষ চল্লিশ। তো আমি যেটা দেখলাম যে ওনাদের শোরুমে কিন্তু মোটামুটি এলিয়ন প্রিমিওই বেশি।
অনেক বেশি।
তাইলে আপনি যারা এলিয়ন প্রিমিও খুঁজতেছেন, আর এখানে একটা ওয়ান্ডারফুল ফিফটিন হান্ড্রেড সিসির আইএসটি গাড়ি ছিল পাল কালারের, একদম ইউনিক, কারণ পনেরোশো সিসির আইএসটি খুব কম।
হ্যাঁ, খুব রেয়ার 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 ভাইয়া, জেনুইন জেনুইন।
এটা কিন্তু আপনার গ্লাসগুলো আপনি জেনুইন পাবেন, এবং ছোট্ট ফ্যামিলির জন্য যাদের পার্কিং এ জায়গা কম তাদের জন্য একদম বেস্ট হবে। এবং গাড়িটার প্রাইসও কিন্তু মোটামুটি হাতের নাগালেই, পনেরো লক্ষ টাকা মনে বলছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা না দশ লাখ, দশ লাখ টাকা, দশ লাখ, দশ লাখ টাকা, দশ লাখ টাকা।
এই দশ লাখ, সরি দশ লক্ষ টাকায় পনেরোশো সিসির গাড়ি আইএসটি।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, এন্ড ডানে বামে প্রচুর এক্সিও ছিল, এলিয়ন ছিল, প্রিমিও ছিল। আমরা প্রিয়াস দিয়ে আজকে লাইভ শুরু করছিলাম। প্রিয়াস তো অনেক ধরনের হয়, আটটা প্যাকেজের। এখানে আর কোনো গাড়ি মনে হয় দেখানো বাকি নেই, সবই দেখাই দিছি।
না আমরা আশা করি সব কমপ্লিট করে ফেলেছি।
এর বাইরেও আপনাদের যদি কোনো গাড়ি লাগে আপনি,
আচ্ছা ভাই, আমাদের ওই যে আরেকটা গাড়ি এটা মাত্র আসছে, আমরা এই গাড়িটা একটু দেখাই দেই।
আচ্ছা আচ্ছা এক্সিও,
এই যে এক্সিওটা, হ্যাঁ এটা এটা আমাদের মাত্রই আসছে, এটা আমাদের মাত্রই আসছে এক্সিওটা।
আচ্ছা একটা এক্সিও আসছে, মডেল কত?
এটা দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো।
তাহলে যে ভাই বারোর মডেল খুঁজছিলেন, হ্যাঁ দুইটা অপশন রইল আপনার জন্য।
বারোর আরো একটা গাড়ি কিন্তু, ঠিক আছে। বারোর ওইটা আমরা দেখাইছি হচ্ছে এক্স প্যাকেজের, এটা আবার জি প্যাকেজের, তেলের গাড়ি এটা।
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন ষোলো।
বারোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো। এটার ভিতরে এই যে এসি টাচ আসছে, এসি টাচ, ফ্রেশ ইন্টেরিয়র,
আচ্ছা আচ্ছা, এটার এটা কিন্তু এসির অপশন টাচ, বারোর মডেল, এখানে ফেব্রিক, জি
রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো। আর এই যে ভিতরে সব নিকেলে আসছে, এই যে হ্যাঁ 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 হ্যাঁ, এটাতে হ্যান্ডরেস্ট আছে, তেলের গাড়ি,
আচ্ছা, এবং হ্যান্ডরেস্টও কিন্তু আছে, দেখেন এটার মধ্যে হ্যান্ডরেস্ট আসছে। এক্সিওতে সচরাচর আপনার হ্যান্ডরেস্ট আসে না, খুব কম গাড়িতে আসছে। এক্সিও এটা জি প্যাকেজের গাড়ি।
তেলের গাড়ি, গ্লাস লাইট সব জেনুইন আছে ভাই। এটা জি প্যাকেজের।
আচ্ছা আচ্ছা,
এটার আস্কিং প্রাইসটা হচ্ছে সতেরো লাখ পঞ্চাশ, সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
সতেরো লক্ষ পঞ্চাশ। না, অকটেনের আছে কিনা এক্সিও জি বারোর মডেল একজন জিজ্ঞেস করতেছে, এটা কি অকটেন?
এই যে এই যে অকটেন, অকটেন, এটা অকটেন ড্রিভেন।
তাহলে ভাইয়া এটা আপনি দেখেন হৃদয় খান ভাই, এক্সিও বারোর মডেল, তেলের গাড়ি, এটা আপনার সাথে মিলবে, এবং জি প্যাকেজের গাড়ি, এসি টাচ, হ্যান্ডরেস্ট সহ।
টান দাও, টান দাও, এটা টান দাও। আবার জি প্যাকেজের, এটা জি প্যাকেজের।
আচ্ছা একটু চেক করে দিই, এটা কিন্তু অকটেনের গাড়ি, যে ভাই অকটেন চাচ্ছিলেন এটা আপনার একদম মানে মিলে যাবে, আপনার সাথে সবকিছুতে মিলে যাবে, শুধু প্রাইসটা আপনার একটু দেখেন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
এই যে একদম ফ্রেশ কন্ডিশন।
এটার দাম কত দিলেন আপনি?
নাই নাই হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে। সতেরো লাখ পঞ্চাশ, অনলি সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
সতেরো লক্ষ পঞ্চাশ। ইনসাফ কার সেন্টার থেকে আমরা তখন লাইভে ছিলাম। এটা হচ্ছে বটতলা মেট্রো রেল। আপনারা যারা
মেট্রো রেল আমি বলি ভাই, এটা হচ্ছে উত্তরা সেক্টর পনেরো, Diabari Bottola metro rail station. Uttara Uttar station যেতে হাতের বাম পাশে পড়বে। আবার কেউ মেট্রো রেল দিয়ে আসলে মেট্রো রেলের ঠিক সেন্টার উত্তরা উত্তর স্টেশনে নেমে পূর্ব দিকে আসলে হাতের ডানে পড়বে হচ্ছে ইনসাফ কার সেন্টার।
মেট্রো রেলের সবশেষ স্টেশন যেটা, সেই স্টেশনেই, রাইট।
সর্বশেষ উত্তরা উত্তর স্টেশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উত্তরা উত্তর স্টেশন, হ্যাঁ বটতলা জিজ্ঞেস করলে হবে।
উত্তরা উত্তরে নাইমাই আপনার বটতলা, যে কাউকে জিজ্ঞেস করলে হবে। আচ্ছা, তাহলে আমরা যে প্রিয়াসটা শুরুতে দেখাইছিলাম, এটার মডেল ছিল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন ছিল বিশ, এবং এ এটা এ Touring premium, A premium Touring.
বিশ। হ্যাঁ, এটা হচ্ছে A premium touring package, A premium touring package,
আচ্ছা, গাড়িটা কিন্তু অরিজিনাল অবস্থা আছে সবকিছু, এবং আমার মনে হয় চারটা টায়ারও নতুন। আপনারা যারা প্রিয়স কিনতে চাচ্ছেন, যারা মাইলেজ নিয়ে ভয় পান যে আমার মাইলেজ বেশি লাগবে, তারা এই গাড়িটা দেখতে পারেন।
চারটা টায়ার নতুন লাগানো,
এবং এটা কিন্তু ফুল লেদার সিটে আসছে, এন্ড এটাতে সিট হিটারও আছে, তাই না?
সিট হিটার আছে। হ্যাঁ ভাই, ফ্রন্ট সিট দুটাতেই সিট হিটার, সিট কুলারটা আছে।
এই যে এদিকে নিচের দিকে খেয়াল করেন, দুইটা সিটই হিটার আছে, এন্ড সিট হিটার না থাকলে এটা কখনোই এ টিউরিং হয় না।
হ্যাঁ
আপনারা যারা এই প্রিয়সটা নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করেন। প্রত্যেকটা গ্লাস এন্ড লাইট অরিজিনাল আছে, পিছনে সেন্সর এন্ড বডি কিটের অপশনও কিন্তু আছে।
আছে
ইনসাফ কারের গাড়িগুলা কেমন, এখানকার দামগুলা কেমন, আর ওনাদের ইনসাফ আছে কিনা একটু কমেন্টস করে জানাই দিয়েন।
আছে ভাই, আছে আছে আছে,
যদি ভালো গাড়ি হয় তাহলে আইসা নিয়ে নেন, বাইসেল এক্সচেঞ্জ পসিবল, গাড়ি নিতেও পারবেন, বেচতেও পারবেন, অদল বদলও করতে পারবেন।
পসিবল। হ্যাঁ
সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভে ছিলেন। আমাদের কোনো কথায় কষ্ট পেয়ে থাকলে অবশ্যই আপনাদের কাছে সরি, কারণ আমরা অনেক দ্রুত লাইভটা শেষ করতে ট্রাই করছিলাম।
দুঃখিত। হ্যাঁ
অনেক গাড়ি ছিল, কোনোটাই হয়তো ডিটেলস অতভাবে দেখাইতে পারি নাই। জাস্ট হোয়াটসঅ্যাপে একটা হাই দিয়ে দেন, ওনারা প্রত্যেক গাড়ির ছবি, video, papers A to Z সব আপনাদেরকে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, full detail, full detail দিয়ে দিব, ফুল ডিটেল
আপাতত বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে বেঁচে থাকলে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম হাসান ভাই, ভালো থাকবেন।
রাকিব ভাই অনেক ধন্যবাদ।
Thank you so much Hasan ভাই।
আবারও আসবো কখনো, হয়তো আপনাদের রিকোয়েস্ট যদি করেন আপনারা যে ইনসাফে যান, ভালো গাড়ি ছিল, তাহলে দেখা হবে আবার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকের মতো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।